কিছু কিছু দিন মনে গেঁথে যায়, শুধু সেই ঘটনার জন্যে নয়, বরং সেই সব অনুভূতি জড়িয়ে থাকে সেই জন্যে। সম্প্রতি আমার প্রিয় ছাত্রছাত্রীদের বিবাহবার্ষিকী উদযাপনে উপস্থিত থাকার সৌভাগ্য হয়েছিল আমার। এটা শুধু একটি দাম্পত্য জীবনের বর্ষপূর্তি ছিল না, বরং এমন এক সম্পর্কের উদযাপন ছিল যা শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের গণ্ডি পেরিয়ে হৃদয়ের গভীরে পৌঁছেছে। ওদের অভ্যর্থনা আমাকে গভীরভাবে স্পর্শ করেছে। যেভাবে তারা আমাকে স্বাগত জানিয়েছে ভালোবাসা, সম্মান আর আন্তরিকতার সঙ্গে, তা আমার মন ছুঁয়ে গেছে। আমার এই মুহূর্তে আমি একা ছিলাম না, আমার সঙ্গে ছিল আমার মা, আমার ছোট্ট মেয়ে তুর্বি। ওদের সঙ্গে নিয়ে ভালোবাসার মুহূর্ত ভাগ করে নিতে পেরে আমি যেন আরও বেশি পূর্ণ হয়ে উঠলাম। আমার বাড়ি থেকে অনেকটাই দূরের রাস্তা ছিল। অটো করে বেরিয়ে পড়লাম। যেতে যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। যাই হোক, ওখানে পৌঁছে প্রথমে বুঝতে পারছিলাম না যে কোন রেস্টুরেন্টটায় ঢুকবো। তারপরেই কিছুক্ষণ পরে আমার স্টুডেন্ট এসে হাজির হলো এবং ওদেরকে দেখে আমরা বুঝতে পারলাম কোন জায়গায় পৌঁছাতে হবে। পৌঁছানোর পর মেয়ের মুখের হাসি তো থামে না, ভীষণ এনজয় করছিলাম সবাই মিলে। তুর্বিও ভীষণ উপভোগ করছিল সন্ধেটা। তার কৌতূহলী চোখে সব কিছু নতুন, রঙিন আর রোমাঞ্চকর লাগছিল, তাই সে আনন্দ করতেই ব্যস্ত ছিল। মাও সে কথাই বলছিলেন সেদিন যে তোদের এই প্রজন্ম ঠিক কতটা সুন্দরভাবে সম্পর্কগুলোকে ধরে রাখে, সেটা দেখে সত্যিই খুব ভালো লাগছে। রেস্টুরেন্টে ঢুকতেই যেন একটা অনন্য উষ্ণতা চারিদিকে ছড়িয়ে পড়ল। আলো আঁধারির খেলা, কোমল সুরেলা মিউজিক, চারপাশে থাকা প্রিয় মুখগুলোর হাসি, সব কিছু মিলিয়ে পরিবেশটা ছিল মায়ায় মোড়ানো। ওদের অভ্যর্থনায় ছিল গভীর শ্রদ্ধা আর অকৃত্রিম ভালোবাসা, যা একজন শিক্ষিকা হিসেবে সবচেয়ে বড় প্রাপ্তি। সেদিনটা ছিল একটা ছোট্ট জাদুর বাক্স, যার প্রতিটি মুহূর্তে ছিল ভালোবাসা, শ্রদ্ধা, আনন্দ আর বন্ধনের শক্ত ভিত। তুর্বির তো বিশাল আনন্দ, সবার কোলে কোলে ঘুরছিল। তারপরেই শুরু হয়ে গেল কেক কাটিং এবং এই ভীষণ সুন্দর মুহূর্তের সাক্ষী থাকতে পেরে খুবই আনন্দিত। অনেক ভালোবাসা ও আশীর্বাদ আমার ছাত্রী অরুন্ধতী এবং ছাত্র দেবজ্যোতির জন্যে। ওদের আগামী জীবন সুখময় হোক, ওরা ভালো থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করি। তোমাদের ম্যাম সবসময় তোমাদের পাশে থাকবে। অনেকটা দূরের রাস্তা, আগেই বললাম ফিরতে হতো, তাই তাড়াতাড়ি ডিনারটাই সেরে নিলাম। ডিনারে ওরা অনেক আইটেম করেছিল, এত কিছু খাওয়া সম্ভব হচ্ছিল না, অল্প অল্প করে সব কিছু খেয়ে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তুর্বি তো ফিরতেই চাইছিল না, ও এত আনন্দ পেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা ভিডিওতে। তারপরে আমরা বাড়ি চলে এলাম। দেখা হবে অন্য কোনো ব্লগে। Till then stay tuned, bye.